গুড ইভিনিং সবাইকে। আমি আবারও আজকে অফিস থেকে ফিরে বসে গেছি নিজের ব্লগ নিয়ে। তোমাদের সাথে সুন্দর একটা জিনিস আজকে শেয়ার করব। আগের দিন আমি আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি গঙ্গা ঘাটের যে আরতি দেখতে গেছিলাম আমার অ্যানিভার্সারির দিন, সেই আরতির পুরো ভিডিওটা তোমাদের সাথে আলাদাভাবে শেয়ার করব। তো আজকে আমি হচ্ছে সেটাই শেয়ার করব এবং তার বিষয়ে আমি তোমাদের সাথে কিছু কথা বলবো। এখন বেনারস হরিদ্বারের গঙ্গার আরতির মজা এখন আমাদের কলকাতাতেও, আমাদের তিলোত্তমা ঘাটে গঙ্গার বক্ষে জুড়ে এই গঙ্গা আরতির আয়োজন। আর সবথেকে মজাদার ব্যাপার হচ্ছে যে তোমরা গঙ্গার বক্ষে বসেও তোমরা এই আরতির মজা অনুভব করতে পারবে। আর যখন আরতি স্টার্ট হয় তখন একটা স্পেশাল লঞ্চ আছে যেটা হচ্ছে ঘাট থেকে ছাড়ে, ইভেন একদম আরতির যেখানে হচ্ছে সেই সামনেই দাঁড়ায়, কারণ কি সেই লঞ্চ থেকে তোমরা পুরো আরতিটা ভালোভাবে দেখতে পারবে। এটা সত্যি কথাই খুব সুন্দর একটা ব্যাপার। আর সেটার জন্য সেটা স্পেশাল লঞ্চ, সেটার জন্য তোমার 100 টাকা করে খরচা হয় পার হেড। আর আমাদের গঙ্গা আরতি স্টার্ট হয় সন্ধ্যেবেলায় 6টা থেকে 7টা পর্যন্ত। তার জন্য তুমি যদি একটু আগে যাও তাহলে খুব সুন্দরভাবে বসার আয়োজন আছে, বসে তোমরা আরতি দেখতে পারবে। ইভেন পেছনে অনেক দাঁড়ানোরও জায়গা আছে, কিন্তু দাঁড়িয়ে তোমরা অনেকটা দূর হয়ে যাবে, যেন ভালো করে দেখতে পারা যায় না। তো একটু কাছ থেকে গিয়ে তোমরা দেখতে পারবে ভালোভাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। আরেকটা কথা, যে এখনও পর্যন্ত যারা বেনারস বা এই আমাদের কলকাতার বুকে গঙ্গা আরতি এখনও পর্যন্ত তোমরা দেখতে পারোনি, আশা করি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার আমি চেষ্টা করব। ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিও আমার কমেন্টে। তবে আমি তোমাদের জন্য আরও চেষ্টা করব ভালো ভালো ভিডিও শেয়ার করার। প্লিজ একটু সাপোর্ট অবশ্যই তোমরা আমার উপরে রেখো, আমি যেন আরও আগে এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া আমি সত্যি কথাই আগে হয়তো আমি এগোতে পারবো না। তবে তোমাদের কাছে রিকোয়েস্ট যেন আমাকে একটু সাপোর্ট করো। Thank you. আশা করছি তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে।
ডাউন 10 ডাউন বারুইপুর যাবার গাড়ি আসছে। মাঝেরহাট বালিগঞ্জ বারুইপুর যাবার গাড়ি আসছে। ডাউন 10 মাঝেরহাট বালিগঞ্জ বারুইপুর যাবার গাড়ি আসছে। ডাউন 10 ডাউন বারুইপুর जाने वाली गाड़ी आ रही है।
सुखदाता मैया, तू है सुखदाता।
দেখতে পাচ্ছ?
तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता।
বন্ধ করে দিলাম ভিডিওটা।
जय भुजङ्गतुङ्गमालिका। डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। जटाटवीगलज्ज्वलप्रवाह पावितस्थले कलेवलम्ब्य।
আপনারা সকলে হাত তুলে একটু জোরে হাত তুলে, একটু জোরে হাত তুলে।
शम्भो काशी विश्वनाथ।
বন্ধ করে হাতটা দাও।